একটা রাজকীয় গাড়ি দিয়ে শুরু করলাম, একটা রাজকীয় একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি, পাজারো স্পোর্টস। মজার বিষয় হচ্ছে এই গাড়িটা দেখাই দিই, প্রথমে আমি দেখাই দিই, দেখেন কি সানরুফ থাকবে, 7 সিট থাকবে, এত ফ্রেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চমৎকার নাকামাসির একটা মনিটর থাকবে, অল অপশন অটো, মানে অসাধারণ। এক কথা যদি বলি, একটা অসাধারণ। যারা পাজারো স্পোর্টস চাচ্ছিলেন, আপনারা এই গাড়িটা দেখলে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন business99-এ লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ অসাধারণ কালেকশন নিয়ে আমরা আজকে চলে আসি। SUV টাইপের গাড়ির মেলা থাকবে আজকে। আপনি হয়তো বা পাজারো স্পোর্টস চাচ্ছেন, আপনি প্রাডো চাচ্ছেন, আমাদের কাছে আজকে বেশ কিছু SUV টাইপের কার নিয়ে আসছি। যারা প্রাডো চাচ্ছিলেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
চারটা প্রাডো দিব চারটা, পাজারো দিব একটা।
এবং যারা
Pajero sports 7 seater sunroof, Pajero sports. আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই?
আছে আলহামদুলিল্লাহ বড় ভাই।
সবাইকে আবার আমন্ত্রণ জানাই কার ভিলেজ বিডির পক্ষ থেকে। দর্শক, আজকে একটা লাক্সারিয়াস গাড়ি দিব আপনাদেরকে খুবই কম টাকায়। একটা লাক্সারিয়াস গাড়ি দিব খুবই কম টাকায়, Pajero, Mitsubishi Pajero sports 7 seat sunroof.
আচ্ছা,
এবং এই গাড়িটা সচিব থেকে শুরু করে মন্ত্রণালয়ের বড় বড় কর্মকর্তারা ইউজ করে। এই গাড়িটা আজকে আপনাদের এতটাই আকর্ষণীয় প্রাইজে দিব, আপনারা অবাক হয়ে যাবেন যে এই গাড়ি কিভাবে আমরা এত কম টাকায় দিচ্ছি।
52 টাকা ট্যাক্সের গাড়ি আছে ভাই,
আছে, আমরা দেখাবো। পাজারো প্রাডো আছে, আমরা আজকে একটা পাজারো স্পোর্টস দেখাবো, চারটা প্রাডো দেখাবো আজকের লাইভে।
প্রাডো আছে, বাহ।
আমরা এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা কথা বলছি কার ভিলেজ বিডি থেকে। Car village BD, Dhaka Chittagong highway, Kadamtali, Dhaka. Signboard এবং নারায়ণগঞ্জে ঢোকার আগে সাইনবোর্ডের খুব কাছাকাছি কার ভিলেজ বিডি। আপনি গুগলে সার্চ করতে পারেন, কার ভিলেজ বিডি সার্চ করলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। কার ভিলেজ বিডি সবসময় ফার্স্ট পার্টির গাড়ি এবং ভালো গাড়ির নিশ্চয়তা দিয়ে থাকে। এবং কার ভিলেজ বিডি কিন্তু একটা জিনিস প্র্যাকটিস করে যে আমরাও ঠকবো না, আপনাদেরকেও ঠকাবো না। আসেন আমরা সেই চমৎকার কাঙ্ক্ষিত গাড়িটা পাজারো স্পোর্টস নিয়ে কথা বলবো।
পাজারো স্পোর্টস এবং SUV টাইপের গাড়ি মেলা আছে। যারা 52 টাকা ট্যাক্সের গাড়ি চাচ্ছিলেন, খুঁজতেছেন বাট পাচ্ছেন না, আজকে পাবেন ইনশাআল্লাহ।
পিছনে ওইটা, হ্যাঁ, এটা পাজারো স্পোর্টস 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 7 সিট সানরুফ।
ভাই এটা মডেল কত?
অর্থাৎ যারা চাচ্ছেন এই চমৎকার কন্ডিশনের গাড়িটা, তাদের জন্য এই গাড়িটা দেখেন, সামনের লুকিংটা দেখেন, এবং সানরুফ 7 সিট, সানরুফ 7 সিট। আপনাদেরকে এই গাড়িটা দিব হিটার সিস্টেম থেকে শুরু করে চারটা চাকা ব্র্যান্ড নিউ। এবং আপনারা এই গাড়িটা লেদার সিট আছে, দেখেন দর্শক, আপনাদেরকে দেখাবো মমিন ভাই থেকে আজকে আমি নিজে আপনাদের জন্য নিলাম। দেখেন পাজারো স্পোর্টস, অর্থাৎ রাজকীয় গাড়ির জন্য কার ভিলেজ বিডি, এবং একসাথে এতগুলো গাড়ি কার ভিলেজ বিডি ছাড়া অন্য কেউ প্রোভাইড করতে পারবে না এতগুলো SUV। দেখেন, এতগুলো SUV আজকে আমরাই একমাত্র প্রোভাইড করব কার ভিলেজ বিডি। দেখেন, 7 সিট সানরুফ, ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র এবং সানরুফ, সানরুফ, বেজ ইন্টেরিয়র এবং 7 সিট, 7 সিট আপনাদের জন্য। 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত।
ভাই, কোনো কাজ আছে গাড়িতে?
না, ন্যূনতম কোনো কাজ পাবেন না। 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, 2700, সরি, 2477 সিসি। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব মাত্র 33 লক্ষ টাকায়।
অনলি?
মাত্র 33 লক্ষ টাকায়।
অনলি 33 লক্ষ টাকা।
মাত্র 33।
All update.
All update.
All update কেন?
কাগজপত্র থেকে শুরু করে এভরিথিং আপডেট পাবেন এবং সুপার কুল এসি পাবেন। প্লাস এটার মাইলেজ বোধ হয় 17 বা 18 হাজার অনলি, অর্থাৎ এই গাড়িটা খুবই কম চলছে। এই গাড়িটা আপনাদেরকে আজকে 33 লাখ, 33 লাখ।
আচ্ছা, আরিয়ান ভাই, হ্যাঁ, জিজ্ঞেস করছে কেমন আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আরিয়ান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
সৌদি আরব থেকে আমার এক ভাই শফিকুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন, ভাই জিজ্ঞেস করছে কেমন আছেন।
ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সবাই আসলে ভালো কমেন্টস করছেন বা সবাই খোঁজ খবর নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি ভাই, কারণ আপনাদের নিয়েই, আপনাদের জন্যই আসলে আমাদের এই আয়োজন, আপনাদের জন্যই আমাদের এই কথা বলা। তারপরে অনেক সময় আমাদেরকে মূল জিনিসটা ফোকাস করতে হয়, যাতে কারণ আপনাদের নিয়ে কথা বলতে গেলে সবসময়ই আমরা হয়তো বা ওইভাবে পারবো না। সকলের জন্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তা 33 লক্ষ টাকায় আজকে দিচ্ছি মিৎসুবিশি পাজারো স্পোর্টস।
স্পোর্টস এবং সামনে গ্লাস কিন্তু অরিজিনাল।
এভরিথিং, সামনে গ্লাস শুধু না।
আমার এক সিলেটের ভাই আইসা বলছে, সিলেটের ভাই জিজ্ঞেস করতেছে ভাই 52 টাকা ট্যাক্সের গাড়িটা দেখাবেন?
আচ্ছা, আমরা দেখাবো 52 টাকা। আচ্ছা, এখানে আছে, তো এটা 33 লক্ষ টাকায় দিচ্ছি। যারা আজকের এই অফারটা থাকবে অনলি এক সপ্তাহ, অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত এই অফারটা থাকবে।
ওকে, এক সপ্তাহ অফার।
ধন্যবাদ।
ওকে, নেক্সট আমাদের প্রাডো।
আচ্ছা, এটা এই দেখেন প্রাডো। প্রাডো হচ্ছে 2000 মডেল, 2001-এর মডেল, 99 মডেল, অর্থাৎ প্রাডো 99 মডেল, 2000 মডেল, 2001-এর মডেল। এই দেখেন, আসেন, 7 সিটার, সবই 7 সিটার, সবগুলো গাড়ি 7 সিটার, দুটোই একটাই শুধু সানরুফ নাই।
এটা কি 7 সিটের অপশন আছে না ভাইয়া? আচ্ছা, আমরা একটু এই পাশে
এই যে আপনার কাঙ্ক্ষিত 52 টাকা ট্যাক্স,
এই হচ্ছে 52 টাকা ট্যাক্সের গাড়িটা একটু দেখাই।
99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 7 সিট, ডিজেল চালিত, 2700 সিসি ডিজেল চালিত, এইটাই সে 52 টাকা ট্যাক্সের গাড়ি।
এই যে দেখেন 52 টাকা ট্যাক্সের গাড়ি কোন ভাই চাইছেন একটু শেয়ার দিয়ে সাথে থাকেন, আমরা দেখাচ্ছি। এই দেখেন 7 সিটের গাড়ি প্লাস 52 টাকা ট্যাক্সের গাড়ি এবং এটা কি ডকুমেন্টস আপডেট ভাইয়া?
ডকুমেন্টস আপডেট, জি।
ডকুমেন্টস আপডেট আছে,
ফেল আছে, ফেল আছে, রানিং ফেল আছে, আমরা আপডেট করে দিব।
রানিং ফেল না? আচ্ছা, এই হচ্ছে 52 টাকা ট্যাক্সের গাড়ি।
ওকে ভাই, একটা প্রশ্ন ছিল ভাইয়া, কি প্রশ্ন একটু কমেন্টস করেন, জানান। আর লাইভটা শেয়ার করছেন কিনা সেটা ইনশাল্লাহ জানাবেন। যারা 52 টাকা ট্যাক্সের গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা একটু মনোযোগ দিয়ে দেখেন। Pearl colour Prado, ঠিক আছে, 7 seat, documents running fail আছে ভাই, আপডেট করে দিবে, ঠিক আছে।
7 seat, 99 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি এবং ডিজেল চালিত, 7 সিটের।
ডিজেল চালিত,
এই গাড়িটা আপনারা আজকে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা।
1450।
14,50,000, অনলি 52 টাকা tax every year, every year 52 টাকা।
okay, আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখাই প্রাডো।
আসেন, হ্যাঁ, যেহেতু আমরা 52 টাকা দেখাইলাম, মানে 99 দেখালাম, আমরা 2000 মডেল দেখাই।
আচ্ছা 99 এর পরে 2000।
হ্যাঁ, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি, অকটেন প্লাস এলপিজি করা, 7 seat sunroof, octane LPG, 7 seat sunroof, 99, 2000 model, 2003-এর registration, octane LPG, অকটেন এলপিজি, 2700 সিসি, কাগজপত্র আপডেট সহ 80 লিটার এলপিজি করা আছে।
এই যে এটাতে কিন্তু এবং সানরুফ কিন্তু কমপ্লিট।
এই গাড়িটা আপনাদেরকে আমরা আজকে অফার করব কার ভিলেজ বিডির পক্ষ থেকে। আমরা এই গাড়িটা 18,30,000 টাকা আপনাদেরকে আজকে দিব।
18.30, 18,30,000 টাকায় 7 সিটের গাড়ি, sunroof,
18,30, 7 seat sunroof with octane plus LPG.
Octane plus LPG করা আছে।
জি
হ্যাঁ, আর মনে যাওয়া সম্ভব হইতো না বড় ভাই। ও বাবারে,
হ্যাঁ, অকটেন প্লাস এলপিজি।
এই ফুড স্টেপের ব্যবহার আছে আলহামদুলিল্লাহ। আবার টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ ভালো আছে, পেপার কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
জি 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 9
দাম মাত্র আজকে
2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি, অকটেন প্লাস এলপিজি করা টয়োটা প্রাডো টিএক্স লিমিটেড। এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব অনলি 18,30,000 টাকায়।
18.30, 18,30,000 টাকা।
18,30, জি, 18,30,000।
ওকে,
আসেন এবার আমরা দুটো ব্ল্যাক কালারের গাড়ি দেখাই।
এই পাশে এই ব্ল্যাক কালারের পিছন থেকে শুরু করি।
2001 মডেল,
এটা তেলের গাড়ি নাকি ভাই?
হ্যাঁ, দুটোই অকটেন দিবেন, 7 seat sunroof, 7 seat sunroof, দুইটাই অকটেন দিবেন।
অকটেন দিবেন, 7 seat sunroof, right. এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল ইয়ার হচ্ছে 2001 মডেল, 2000, এটা হচ্ছে 2003-এর রেজিস্ট্রেশন, পাশেরটা হচ্ছে 2006-এর রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন বা 3 রেজিস্ট্রেশন,
কাগজপত্র আপডেট 2026 সাল আর এবং 26-26, আরেকটা হচ্ছে 2026 এবং 2025-এর নভেম্বর।
26। আচ্ছা এটা একটু বলি আমরা এই মুহূর্তে যারা,
এটা হচ্ছে 2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2001 মডেল, 2003-এর registration, 7 seat sunroof, leather seat সহ, সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং অকটেন দিবেন, অকটেন দিবেন।
আচ্ছা অকটেন দিবেন। এই দেখেন গ্লাসটা অরিজিনাল, এই দেখেন এবারে
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল এবং অরিজিনাল কালার, এটা কিন্তু অরিজিনাল কালার।
ঠিক আছে। এবার টায়ারগুলো দেখেন একদম নতুন নতুন টায়ার।
নতুন টায়ার যেই কন্ডিশনে, বাট ওই কন্ডিশনে আছে এখনো পর্যন্ত, অ্যাজ লাইক নিউ।
এই গাড়িটা আজকে আপনাদেরকে খুবই আকর্ষণীয় একটা প্রাইজে দিব।
আচ্ছা, আমার এক ভাই জিজ্ঞেস করছে যে নাম ট্রান্সফার করলে কি 52 টাকা দেওয়া যাবে?
না।
আর এই মুহূর্তে কি নাম ট্রান্সফার পসিবল?
না না না, নাম ট্রান্সফার সরকার এটা নাম ট্রান্সফার করতে পারবে না 52 টাকা ট্যাক্সের।
52 টাকাতে নাম ট্রান্সফার পসিবল না, বাকি গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল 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 নাম ট্রান্সফার করতে পারবেন।
না, ওইটা পসিবল না, সবগুলোই পসিবল। অনলি 52 টাকা ট্যাক্সের গাড়িটা আসলে নাম ট্রান্সফার করা যায় না।
আর আচ্ছা, আরেক ভাই জিজ্ঞেস করছে যে যদি আমরা 52 টাকা দিতে চাই, সেটাকে আমরা এখন 52 টাকা ট্যাক্স দিতে পারবো? এখন তো কোনো নির্দিষ্ট সরকার নাই,
হ্যাঁ, পারবে। নির্দিষ্ট সরকার নাই, বাট ওইটা তো গভর্নমেন্টের বা ওইটা যেমন এই গাড়িটা আছে আমেরিকান এম্বাসির একটা প্রজেক্টের নামে, সো আমরা ওইটা আপডেট করার ব্যবস্থা আমাদের আছে।
মানে জমা দেওয়ার সিস্টেম আছে, ঠিক, বাস সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
জি জি জি, আমাদের সুযোগ আছে।
তাহলে এটা যদি 2001-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2003,
2001-এর মডেল, 2003-এর registration, 7 seat, sunroof, octane driven.
Option দিবেন। এটা প্রাইস কত চান ভাইয়া?
চমৎকার কন্ডিশনের এই গাড়িটা আজকে আপনাদেরকে দিব মাত্র 18 লক্ষ টাকায়, মাত্র 18 লক্ষ টাকায়।
অনলি 18 লক্ষ টাকা,
এই অফারটা থাকবে এক সপ্তাহ, অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত।
আগামী শুক্রবার। আচ্ছা,
এই অফারটা থাকবে এক সপ্তাহ, আগামী শুক্রবার পর্যন্ত। 2001 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন এবং টুকটাক কিছু থাকলে আপনারা করে দিব, অরিজিনাল কালার।
ওকে, 18 লক্ষ।
হ্যাঁ, আসেন। 18 লক্ষ।
আচ্ছা,
এটা হচ্ছে, এটাও 2001 মডেল,
লাইভ।
2001 মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 2001 মডেল, 2006-এর রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটা 7 সিট এবং অকটেন দিবেন, লেদার সিট সহ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
আচ্ছা, এটা গ্লাসটা একটু অরিজিনাল ভাইয়া? প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আবু সালেহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি business99-এ লাইভ দেখার জন্য। যারা এই মুহূর্তে business99-এ লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা নিয়মিত business99-এ লাইভ দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে 7 সিটের গাড়ি, all auto, Prado, black colour.
হ্যাঁ, 7 সিট এবং
ভাইয়া এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
না না না, এটা অকটেন দিবেন।
টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন। এবং সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ কন্ডিশন আছে, অনেক চমৎকার একটা কন্ডিশন আছে। 7 সিটের গাড়ি, তেলের গাড়ি এবং চমৎকার একটা,
2001 model, 2006 registration, 7 seat, sunroof, octane দিবেন। এই গাড়িটাও আজকে আপনাদেরকে আমরা দিব অনলি 18 লক্ষ টাকায়।
অনলি 18 লক্ষ টাকা।
অনলি 18 লক্ষ টাকায় এই গাড়িটা আপনাদেরকে দিব অনলি 18 লক্ষ টাকায়।
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বাম্পার করা আছে।
এবং মজার একটা বিষয় দেখেন,
মজার বিষয় কি আবার বড় ভাই?
প্রত্যেকটা প্রাডোতে এই বা এটা হচ্ছে এক্সট্রা বাম্পার থাকে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল, এটা অরিজিনালি এভাবে আসছে।
আচ্ছা, এটা অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, এটা অরিজিনাল বাম্পার এবং এই পাশে কিন্তু ফুড স্টেপের ব্যবহার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফুড স্টেপ তো থাকেই।
আচ্ছা, বাহরাইন থেকে আমাদের প্রিন্স আহমেদ সুজন ভাই আমাদের সাথে জয়েন করছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
হ্যাঁ আরিয়ান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করাতে। আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি, ধন্যবাদ জানিয়েছেন। আপনি প্রশ্ন করাতে ধন্যবাদ।
হ্যাঁ, এরপরও কোনো প্রশ্ন থাকলে আপনি লিখে পাঠান, আমরা বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে, এবং সরাসরিও ফোন দিতে পারেন।
সবাই আপনারা প্রশ্ন করতে পারেন, যার যেটা জানার ব্যাপার আপনারা অবশ্যই জানবেন।
আমরা অলওয়েজ আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। তবে একটু কথা আছে, কিছু ভাই রাত 3টা 4টার সময় ফোন করে বলেন যে আপনারা অ্যাড দিয়েছেন, এখন কেন কথা বলবেন না? তো ভাই, মানুষের রেস্টের তো একটা টাইম থাকে, তো এটা মাথায় রাখবেন যে আপনি অ্যাড দিয়েছেন কথা বলবেন না কেন, এখানে টাইম তো লিখে দেন নাই।
আচ্ছা, মহা বিপদ না এই জিনিসটা আসে।
তো যেহেতু এটা দেশের বাইরে থেকে অনেক সময় ই করে, এই বিষয়টা একটু আপনারা খেয়াল রাখবেন,
যারা আমি বলি, আমার প্রবাসী ভাইরা যারা আছেন তারা অবশ্যই বাংলাদেশের টাইমগুলো একটু ফলো করবেন।
একটু একটু খেয়াল রাখবেন প্লিজ।
বাংলাদেশের টাইমে মিনিমাম 11টা 12টা পর্যন্ত মনে হয় অ্যাভেলেবেল।
হ্যাঁ, মোটামুটি 11টা 11:30টার পর্যন্ত অ্যাভেলেবল।
11টা 12টা পর্যন্ত আপনারা ফোন দিয়েন, কোনো সমস্যা নাই। সকাল 10টার পর,
10টা 9টা 8:30 এটা সমস্যা নেই।
আচ্ছা সকাল কোনো সমস্যা নাই, ওকে।
কিন্তু অনেক রাত 3টা 4টার সময় একদিন ওদিন একজন 4:30টায় ফোন দিয়ে প্রচন্ড রকমের মিসবিহেভ, গালাগালি করছে যে আমি তার সাথে কেন কথা বলবো না। তো এরকম লোকও আছে, বাধ্য হয়ে ফোনগুলো বন্ধ করে দিছি, বিপদ আপদ।
না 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 এমন।
যাই হোক, সবাই খেয়াল রাখবেন। সিলি মেটার। ধন্যবাদ কার ভিলেজের পক্ষ থেকে আবার সবাইকে।
আচ্ছা ভাইয়া, এটা প্রাইসটা বলা হয়েছিল 18 লক্ষ টাকা।
এটা 18 লক্ষ টাকা, 18 লক্ষ, 18 লক্ষ, 18 লক্ষ 30, 18 লক্ষ 30।
এটা তো 18 লক্ষ দিলাম, পিছনে তো 18 লক্ষ টাকা।
আচ্ছা, ওইটাও 18 লাখ, আর এটা হচ্ছে 14 লাখ 50।
1450, 1450, 52 টাকাটা আমি একটু বলে দিয়েছি, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হচ্ছে
52 টাকা ট্যাক্সের গাড়ি যারা নিতে চান আপডেট কন্ডিশনে মাত্র 14 লক্ষ 50। আর এই পাশে দিচ্ছি আমরা 18 লক্ষ, সরি 18 লক্ষ 30।
আচ্ছা হোক 18 লক্ষ, 18 লক্ষ, সবই 18 লাখ।
হ্যাঁ তাহলে সবই আচ্ছা, 18 লক্ষ টাকা 7 সিট সানরুফ। আর এই পাশে আমাদের 18 লক্ষ, সরি এটা কত?
জি, 7 সিট সানরুফ অকটেন।
ওকে, এটা 18 লক্ষ, 18 লক্ষ, এই পাশে 18 লক্ষ, 18 লক্ষ টাকা।
জি হ্যাঁ, 18 লক্ষ।
আপনি আসলে SUV টাইপের গাড়িগুলো, এই হচ্ছে আমাদের প্রায় 5টা, সরি 4টা। আর এই পাশে আমাদের একটা আছে পাজারো স্পোর্টস। এই গাড়িটা একটা অসাধারণ একটা গাড়ি, একটা রাজকীয় গাড়ি। যারা নিতে চান ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সর্বোপরি ভাই লোকেশন আরেকবার বলবেন।
আমাদের কার ভিলেজ বিডি 1 গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা, সাইনবোর্ড এবং সাদ্দাম মার্কেটের মাঝামাঝি, the ওয়ান রেস্টুরেন্টের বিপরীত সাইডে।
মাঝামাঝি আসলে
এবং যারা চিনতে পারছেন না, গুগলে কার ভিলেজ বিডি সার্চ দিলেই আমাদের লোকেশনগুলো পেয়ে যাবেন।
একেবারে মেন রোডের পাশে সাদ্দাম মার্কেট এবং কি সাইনবোর্ডে দুইটার মাঝামাঝি।
ধন্যবাদ। আচ্ছা, আমাদের নামাজের টাইম হয়ে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।